বললে কেউ বিশ্বাসই করবে না যে কত বছর পরে যে আমার এই ফলটা খাওয়ার সৌভাগ্য হলো। যাই হোক, এই ফলটার নাম কি বলেন তো? এই ফলটার নাম হচ্ছে লটকন। আমরা যখন ভাবিদের বাসায় যাইতেছিলাম, মানে ভাবির বাপের বাড়ি যাইতেছিলাম, তখন রাস্তায় গাড়ির থেকে মানে গাড়িটা দাঁড়াইছে আর দেখি পাশেই একটা ফলের দোকান। আর ফলের দোকানে দেখে এরকম বিভিন্ন রকম ফলের সাথে লটকনও বিক্রি করতেছে। আমি তো সাথে সাথে ড্রাইভার ভাইয়াকে বললাম যে ভাইয়া আমাকে একটু লটকন কিনে এনে দেন। ড্রাইভার ভাইয়াটা অনেক ভালো ছিল, সে কি সুন্দর বেছে বেছে ভালো ভালোগুলো আমাকে মানে এনে দেওয়ার চেষ্টা করতেছিল। যাই হোক, ফলগুলো ভালোই ছিল। এত মানে আমি এই ফলটা যে এত পছন্দ করি, অল্প কয়টা নিয়ে আসছে। আমি বললাম যে আরও নিয়ে আসেন, বলে কি না কেউ খাবে না, আপনি একাই খাবেন। যাই হোক, এই ফলটা তেমন কেউ পছন্দ করে না। তারপরে আমার বড় ভাই বলতেছে না এই টক ফল এটা কি খাবি, এটা অত মজা না। তারপরে এই যে আমাকে প্লেটে ধুয়ে দিছে, আমি তো খাইতেছি খুব মজা করে। আমার কাছে ভালোই লাগে, যদি একটু মানে টক থাকে একটু লবণ দিয়ে খাইলে আরো বেশি মজা লাগে।
অনেক।
মজা করে সবাই মিলে এই ফলটা খাইলাম, খুবই মজা লাগলো।